আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। এশিয়ার তিনশো বিশ্ববিদ্যালয়ের মাঝে বাংলাদেশের নাম নেই। তাহলে এদেশের এই বিশ্ববিদ্যালয়গুলো কি গোড়ার ঘাস কাটে? জানতে চাই আমরা। এরা সব বিশ্ববিদ্যালয়ের মধ্যে খালি ছাত্রলীগ, ছাত্রদল, এদের কমিটি নিয়ে ব্যস্ত, এরা রাজনীতি নিয়ে ব্যস্ত। এরা পড়ার নামে আলু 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 হয়তো নাকি গোড়ার আন্ডাও তো দাম আছে, গোড়ার আন্ডারও দাম আছে, এডিয়ানো যায় রাজনীতি করতো, দেশের টেয়া খাইতো, চুরি চামারি করতো যায়। যে বেড়ায় ভালো দু একজন যাই হোক লেখাপড়ার নিয়ত থাকে, হারা লেখাপড়া করতে হয় না এই রাজনীতির পোলাবানদের কারণে। তো এই দেশের বিশ্ববিদ্যালয় কি বালা তালিকায় আইব আইব নি? আপনারা কি বলেন বলেন, আপনাদের মতামতটা আমি আশা করি। এই যে সব বিশ্ববিদ্যালয় দুদিন পরে পরে নিজেদের নিজেদের দলে ঝগড়াঝাটি, এক দল আরেক দলের লগে ঝগড়াঝাটি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়। যে শিক্ষক শিক্ষক আমাদেরকে শিক্ষা দেবে, সে শিক্ষকরা রাজনীতি করে, তখন এখানে কি লেখাপড়া হয় না রাজনীতি কর্মশালা চলে? এই যে ধ্বংস হইতে তো সময় লাগতো না বেশি দিন। এমনি তো আমাদের দেশে লেখাপড়া তো আল্লাহ দিলে চাঁদের দেশে গেছে অলরেডি। কি যে লেখাপড়া হয় দেশেও কিছু তো দেখি আমরা প্রত্যেকটা জায়গায়। এই পরশু দিনও রোকেয়া হলে ছাত্রলীগের দুই গ্রুপে লাগছে মারামারি। আরে ভাই, তোরা তোরা যে মারামারি লাগস, আর তোরা তোরা মারামারি লাগলে আমার আমার রাষ্ট্রীয় সম্পদ কেন? আমি মনে করি যে এই যে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোনো রাজনীতি থাকতে দরকার নাই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান। কারণ শিক্ষা প্রতিষ্ঠান আওয়ামী লীগ আর বিএনপির আর জাতীয় পার্টির না, কোনো রাজনৈতিক দলের কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠান না। এই শিক্ষা প্রতিষ্ঠান এই রাষ্ট্রের মানুষের সম্পদ, আমার টাকায় করা, আমাদের টাকায় করা। তাহলে তোমরা রাজনৈতিক ব্যক্তিরা এসে এইখানে পাগলামি করবা, সাগলামি করবা, মারামারি করবা, ভাঙচুর করবা আমার শিক্ষা প্রতিষ্ঠান, এই অধিকার তোমাদেরকে কে দেয়? এটা কোন ধরনের আইন? আমি আইনমন্ত্রীকে প্রশ্ন রাখতে চাই এই জিনিসটা, যে এটা তোমার কেমন আইন, এটা তোমার কেমন স্বাধীনতা, যে এই স্বাধীনতায় তুমি আমার রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবা রাজনীতির নামে? রাজনীতির নামে তোমরা আমার রাষ্ট্রীয় সম্পদ কেন নষ্ট করবা? কয়েকদিন পরে পরে দেখি, কয়েকদিন আগে কোন জেলায় জানি দেখলাম ছাত্রলীগের সভাপতি নিয়া, সভাপতি বা ওই কমিটি নিয়া তারা মারামারি লাগছে, কলেজ বন্ধ। কি রে ভাই, আপনারা আপনারা ঝগড়া করবেন, কিন্তু আমার কলেজ কেন বন্ধ থাকবে? এই যে একটা চলতেছে দেশের মধ্যে, এটা কতটা কতটা আমাদের জন্য এটা ভালো?
আপনি রাজনীতি করেন, শিক্ষাঙ্গনের বাহিরে গিয়ে করেন। আপনি যখন এখানে আসবেন, আপনি ছাত্র, আপনি লেখাপড়া করেন, আপনি শিক্ষাঙ্গনের বাইরে চুরি চামারি যেটা করেন এটা আপনার ইস্যু। কিন্তু আপনারা রাজনীতিক ব্যক্তিরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন, রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুর করবেন, কার্য ঝগড়া করবেন, এইটা তো হইতে পারে না। আমার সম্পদ, এখানে আমার এক পয়সা হলো আছে, আমার ট্যাক্সের টাকায় যায়, তাহলে আমার সম্পদ নষ্ট করার অধিকার আপনাদেরকে কে দেয়? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর আপনার মতামত জানিয়ে দেবেন কি চান আপনারা। আমরা কথা বলি না দেখা, আমরা কথা বলতে পারি না দেখা আমাদের রাষ্ট্র এই অবস্থা, যে যা ইচ্ছা করে যাইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য।